তো আজকে তোমাদের অনেকেই প্রায় বেশিরভাগ কমেন্ট ছিল, প্রতিটা ভিডিওতে অন্তত একবার হলেও কিন্তু এই কমেন্টটা থাকতো যে তোমার টুইন্স না সিঙ্গেল, প্লিজ বলো, প্লিজ বলো। তো আজকে আমি ভিডিও করতে বসে গেছি এর উত্তর দেওয়ার জন্য। তো চলো আজকে ফাইনালি আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সিঙ্গেল বেবি না টুইন্স বেবি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের সবাইকে welcome জানাচ্ছি অনেক অনেক ভালোবাসার সাথে। আর তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই কমেন্ট করো। আমার ভালো লাগে যখন জানতে পারি যে তোমরা কত দূর থেকে বা কোথা থেকে দেখছো। আর যারা ওইভাবে কমেন্টটা করো, তো আমি আগে বলতাম না, বাট তোমরা নিজেরাই যখন ভালোবাসাটা পাঠাও যে পুরুলিয়া থেকে দেখছি কি এখান থেকে দেখছি, তখন আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্যই প্রথমেই বলে দেওয়া যে যারা কমেন্টটা করছো অবশ্যই কিন্তু পাশে লেখো যে কোথা থেকে দেখছো। তো চলো আজকে ফালতু একদম বকবো না, প্রথমেই বলে দিই যে আমার সিঙ্গেল বেবি না টুইন্স বেবি। তো আমি তোমাদেরকে অনেকবার বলেছি, তোমরা হয়তো সেই ভিডিওগুলো ঠিকভাবে দেখোনি, হ্যাঁ, না হলে কিন্তু আমাকে প্রশ্নটা করতে না। যারা হয়তো বুঝে গেছে, জেনে গেছে, তারা আর প্রশ্নটা করে না। তো প্রথমত আমি দেখাই যে আমার বিটা এইচসিজি রিপোর্ট, এই রিপোর্টটা থেকেই কিন্তু জানা যায় যে সিঙ্গেল বেবি না টুইন্স বেবি। এই জন্যই কিন্তু আইভিএফের ক্ষেত্রে এই ব্লাড টেস্টটা করতে হয়। নচেত তো ঘরে তো নর্মালি যে কিট টেস্ট হয় বা ইউরিন টেস্ট হয় সেটা করতে দিলেই হয়ে যায় প্রেগনেন্সি কনসিভ ইয়া নেগেটিভ। তো সেটা করতে দেওয়া হয় না, তার কারণ হচ্ছে যেহেতু এটা আইভিএফ প্রেগনেন্সি, তো এখানে যেহেতু এমব্রিওগুলো ট্রান্স ট্রান্সফার করা হয়, তো ট্রান্সফারের সময় অনেকে তিনটে, অনেকে দুটো, অনেকে একটা ট্রান্সফার করে। তো বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দুটো ট্রান্সফার করে। আর খুব বেশি যাদের মানে অতিরিক্ত লোভ হয় না, যেটা যে এতদিন হয়নি যখন তিনটে একসাথে দিয়ে দাও, তো তিনটে একসাথে আমি প্রথমেই রিকোয়েস্ট করবো যারা যারা এখনও ট্রান্সফার করোনি, সিদ্ধান্ত নেবে বা ট্রান্সফারের ডেট রয়েছে বা ডিসাইড করবে কটা নেবে, তাহলে আমি বলবো তোমাদেরকে সব থেকে ভালো দুটো। আরও যদি ভালো চাও যে হ্যাঁ প্রথমেই আমার কনসেপ্ট করে যাক, তাহলে কিন্তু একটা। কিন্তু ওই একটাতে মন চায় না, এত কষ্ট করার পর, এত টাকা খরচা করার পর তখন আর মনটা চায় না যে একটাই বেবি হোক বা একটাই এমব্রায়ো ট্রান্সফার হোক, একটা যদি ট্রান্সফার করার পর একটা যদি না হয়। তো সেই জন্যই সব কিছু ডাক্তারও আমাদেরকে সাজেস্ট করেছিল সব কিছু ভেবেচিন্তে। আমাদেরও লাস্ট মুহূর্তে গিয়ে যখন দুটো এমব্রায়ো বেঁচেছিল, তো টোটাল যখন চারটে এমব্রায়ো ছিল তখন মানে তৈরি হয়েছিল তৈরি হয়েছিল সাতখানা, তার মধ্যে দুই দুই চারটে করে আমাদের দুবার ট্রান্সফার হয়, আর বাকি হয়নি, মানে সেগুলো রেডি হয়নি। তো যাই হোক, মানে কোয়ালিটি ভালো ছিল না। তো যাই হোক, প্রথমে তো দুটো চলে গেছে, হয়নি। সেকেন্ড টাইম আমরা ভাবছিলাম যে একটা নেবো না দুটো নেবো, এরকম কনফিউশন চলছিল। একবার ডাক্তারের কাছে গিয়েও আমরা রিটার্ন চলে আসি, সেদিন সিদ্ধান্ত নিতে পারিনি দুজনে মিলে। তারপরে আবার রিটার্ন এসে ঘরে সিদ্ধান্ত নিই কী করবো। মামার সাথেও কনসাল্ট করি, মামাও বলে দেখ হলে ওই দুটোতেই হবে, না হলে আর হবে না। ওই একটা একটা করে নিতে গেলে দুবার পয়সা খরচা হবে, তার মধ্যে দুবার ওই ইঞ্জেকশান ওষুধ সব কিছু মানে টাইম টু টাইম যাবে, এদিকে টাইমটাও চলে যাবে। তো সেক্ষেত্রে দুটো দিলে হয় দুটো হয়ে যাবে, আর না হয় একটা হবে, যে কোনো তো একটা হবেই রে বাবা, আর না হলে না হবে না হবে, যেটা এবারে শেষ কথা কপালে যেটা আছে সেটা হবে। এই কথাটা আমার বলতে ভালো লাগে না, কিন্তু আলটিমেটলি বলতে হয় একটা জায়গায় গিয়ে। তো যাই হোক, অনেকেই এরকম তিনটে ট্রান্সফার করতে যেও না, আমি রিকোয়েস্ট করবো যে ভালো করে ভেবে চিন্তে সিদ্ধান্ত নাও, দুটো অনেক ভালো। কারণ হচ্ছে গর্ভাশয়টা প্রথমে ছোট থাকে, এর আগেও আমি বলেছি গর্ভাশয় ন্যাচারালি কনসিভ করলেও ছোট থাকে, আর আইভিএফের ক্ষেত্রেও গর্ভাশয় প্রথমে ছোট থাকে, সেটা আস্তে আস্তে যত বাচ্চাটা বড় হয় সেই হিসেবে কিন্তু গর্ভাশয় আস্তে আস্তে বড় হয়। এবার যারা অনেক মোটা হয়, যাদের পেটের মেদটা অনেক বেশি মোটা হয়, চামড়াটা মোটা হয়, সেক্ষেত্রে পেটটা একটু ছোট হয়। আর যারা খুব রোগা পাতলা তাদের পেট কিন্তু অনেক তাড়াতাড়ি অনেক বড় হয়ে যায় আর ভালোভাবে বোঝা যায়। আর যখন বাচ্চা পাঁচ মাস পর বা ছ মাস পর মুভমেন্ট করতে শুরু করে, তখন ওদের মুভমেন্টগুলো কিন্তু খুব পরিষ্কার এবং ক্লিয়ারভাবে বোঝা যায়। আর যখন ন মাসে একদম ভরা পেটে মুভমেন্ট করে, তখন পুরো একদম উঁচু হয়ে এরকম করে উঠে থাকে, কোনখানটা মাথা থাকে সেটা ভালোভাবে বোঝা যায়। কিন্তু যারা খুব মোটা পেটের মেদটা যাদের অনেক বেশি ভারী মতন মোটা চামড়া, সেক্ষেত্রে বাচ্চাটা মাথাটা তুললেও কিন্তু খুব ভালো বোঝা যায় না, বা হালকা করে বোঝা যায়, বা যে মা হয়েছে, যে গর্ভে ধারণ করেছে সে বুঝতে পারে যে কোথাটায় রয়েছে। তো যাই হোক, অন্য কোথায় চলে যাচ্ছি। তো আমার বিটা এইচসিজি রিপোর্টে আমার কিন্তু হয়েছিল, আমি রিপোর্ট বারবার দেখিয়েছিলাম, তো আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে দেখে নাও। তো আমি ভালো করে এখানে বোঝা যাচ্ছে না, আমি ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আগে আমার রিপোর্টের টেস্ট টেস্ট করার পর পয়েন্টটা কত এসেছিলো, তার জন্য সিঙ্গেল বেবি না টুইন বেবি হয়, তো সেটাই বলে দেবো। এই যে আমার বিটা ইসিজি রিপোর্টের পয়েন্টটা এসেছিলো এইটা। তো এটা যদি দু লাখের কাছাকাছি হতো তাহলে কিন্তু আমার টুইন্স বেবি হতো। তো এটা যেহেতু এই যে এখানে আমি একটু দেখিয়ে দিই পুরো রিপোর্টটা খুলে, এটা দেখো বোঝার জন্য জিরো টু ওয়ান উইক থেকে পাঁচ পয়েন্ট থেকে পঞ্চাশের মধ্যে হয়, কিন্তু তখন কেউ রক্ত টেস্ট করতে বলে না ডাক্তাররা, সব বেশিরভাগ সম্ভবত চার থেকে পাঁচ উইকের মধ্যে বা পাঁচ থেকে ছয় উইকের মধ্যে করতে দেয়। আমার কিন্তু পাঁচ থেকে ছয় উইকের মধ্যে করতে দিয়েছিল। তো এখানে দশ হাজার থেকে এক লাখের মধ্যে আসলেই কিন্তু সিঙ্গেল বেবি কনসিভ হয়। তো আমার সেটাই হয়েছে। আর যাদের টুইন্স বেবি হয় তখন কিন্তু এই দশ হাজারের জায়গায় কিন্তু সেটা কুড়ি হাজার হয়ে যাবে বা দু লাখ হয়ে যাবে, এরকম হবে টুইন্স বেবির ক্ষেত্রে। আর অনেকের চার থেকে পাঁচ উইকের মধ্যেও করতে দেয়, তখন কিন্তু হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে পয়েন্টটা আসে। তো এই হচ্ছে আমার রিপোর্টটা, আরও একবারও দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। যারা এখন ট্রান্সফার করবে বা ট্রান্সফার হয়েছে তেরো দিন বা বারো দিন হয়েছে, তাদের কিন্তু এরকম আসলে তোমরা বুঝে যাবে যে তোমার সিঙ্গেল বেবি না টুইন্স বেবি। তো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল আমার তরফ থেকে। এবারে এই রিপোর্টটা দেখতে পেলে পয়েন্টটা আমার কত হয়েছে। তো যাই হোক, এটা যখন আমরা থ্রি থেকে ফোর উইকসের মধ্যে করি তখন কিন্তু পাঁচশো থেকে হাজারের মধ্যে থাকে, তাহলেও কিন্তু মানে সিঙ্গেল বেবি কনসিভ করে। আর মানে ওটা কনসিভ হয়েছে বা তুমি প্রেগনেন্সি কনসিভ করেছো বা তোমার নতুন যাত্রা শুরু হচ্ছে, সেটাই মানে ওটা যদি আমি তিন থেকে চার সপ্তাহের মধ্যে করি ব্লাড টেস্টটা, অনেকে তাড়াহুড়ো করে করে ফেলে, তখন কিন্তু অনেকে যেমন আমরা ঘরে কিটটা আমি চোদ্দো দিন পরে পনেরো দিনের সকালে দিনের দিন করেছিলাম, কিন্তু অনেকে আমাকে মেসেজ করেছিল যে বারো দিনের দিন বা এগারো দিনের দিন, দশ দিনের দিন করে ফেলে। তো সেটা অনেকের আসেনি কিছু, অনেকের আবার এসে যায় ডিপ লাইন। তো সেই জন্য বলবো যদি কিট ঘরে এনে দেখো তাহলে আগে থেকে তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। চোদ্দো দিন পুরোপুরি পার করতে দাও, তারপর পনেরো দিন সকালবেলা তুমি দেখো কিট এনে ঘরে, তারপর তো বেলায় রক্ত টেস্ট হবেই, তার রিপোর্ট আস্তে আস্তে সন্ধে হয়ে যায়, সেটাও পিডিএফ করে দেয়, পুরো এরকম কাগজটা আসতে বোধহয় একদিন লেগে যায়। তো যাই হোক, চার থেকে পাঁচ সপ্তাহের মধ্যে যদি আমরা ব্লাড টেস্টটা করি তাহলে কিন্তু হাজার থেকে কাউন্টিংটা হয়, প্রথমে বললাম তিন থেকে চার সপ্তাহের মধ্যে পাঁচশো থেকে দশ হাজারের মধ্যে হয়। আর হচ্ছে চার থেকে পাঁচ সপ্তাহের মধ্যে করলে কিন্তু দশ হাজার থেকে এক লাখ এই কাউন্টিংটা হয়, নাম্বারে যে কাউন্টিংটা ওঠে, তো এরকমভাবেই হয়। আর এটা যখন টুইন্স বেবি হয় তখন কিন্তু এটা ডবল হয়ে যায়। যদি টুইন্স বেবি থাকে তাহলে কিন্তু ওই যে চার থেকে পাঁচ সপ্তাহের মধ্যে হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে হয়, তাহলে কিন্তু ওটা দু হাজার থেকে এক লাখের মধ্যে হবে যদি টুইন্স বেবি হয়। তো পরেরগুলো আমি আর বলছি না, এগুলো পরপর বাড়তে থাকবে। তো এইভাবে হচ্ছে বোঝা যায় এইচএস এইচসি এইচসিজি যে ব্লাড টেস্টটা হয় এটা থেকেই বোঝা যায় যে টুইন্স না সিঙ্গেল বেবি। তো আশা করছি তোমরা এতক্ষণে বুঝে গেছো যে আমার সিঙ্গেল বেবি না টুইন্স বেবি। নিজের মুখেই বলে দিই, আমার সিঙ্গেল বেবি, টুইন্স বেবি হয়নি। দুটো ট্রান্সফার হয়েছিল কিন্তু একটাই কনসিভ হয় আর একটা হয়নি। তো যাই হোক, হয়েছে এটাই আমার অনেক। আর ঠাকুরের কাছে আমি ভীষণ ভীষণ মানে কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ যে আমাকে দেওয়ার জন্য ফলটা, নচেত আমি যে কী করতাম আমি নিজেও জানি না। অনেকে তো কমেন্ট করো তোমরা যে আমি আমার যদি না এবার হয় আমি বোধহয় মরেই যাব, আমার জীবনের কোনো মূল্য নেই, এরকম অনেকে কমেন্ট করো, ভীষণ খারাপ লাগে তখন। যাই হোক, তো যাদের আমাকে অনেকজন আছো যে রিপোর্ট আসার পরেও বুঝতে পারো না তোমরা, তখন দু অনেক অনেকে ব্লাড টেস্টের রিপোর্টের পয়েন্টটা আমাকে পাঠিয়ে কমেন্ট করেছিলে, তাকে আমি কংগ্রাচুলেশনস করেছিলাম যে তোমার টুইন্স বেবি আছে, আর তোমার ডাক্তার তোমার সাথে কোনো কনসাল্ট করেনি, কারণ ডাক্তারকে সঙ্গে সঙ্গে এই রিপোর্টটা পাঠানোর মানে পাঠা ডাক্তার অপেক্ষা করে যে আমাকে আমার এই পেশেন্টটা আমাকে এই রিপোর্টটা কখন পাঠাবে, যদি পাঠাতে দেরি হয় ওখান থেকে ফোন করে জিজ্ঞাসা করে এখনও তোমার টেস্টের রিপোর্ট রিপোর্ট আসেনি। তো সেইভাবে তো আমি তাকে বলি যে তোমার ডাক্তারের সাথে তুমি আগে কথা বলো। তো ডাক্তার সাথে কথা বলেছে কিনা আমি জানি না, যাকে বলছি সেও ভিডিওটা দেখছো কিনা জানি না, তুমি আমাকে কমেন্ট করেছিলে যে আমার এত পয়েন্ট এসেছে, আমি কিন্তু তোমায় বলেছিলাম যে তোমার টুইন্স বেবি আছে এবং তুমি কনসিভ করে গেছো, ভীষণ খুশি থাকো। তো যাই হোক, এরকম ধরনের একটা কমেন্ট করেছিলাম। আর একজনও দু তিনজন আমাকে এরকম তার ব্লাড টেস্টের পয়েন্টটা পাঠিয়েছিল, আমি তাকে বলেছি, তো আমারও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। এই রিপোর্ট তো আমি আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, তখন তোমরা অনেকেই আসলে এই রিপোর্টটা বোঝে না, যে যখন যে রাস্তা দিয়ে যায় সেই রাস্তার মোড়গুলো তখন জানতে পারে, নইলে কি কী করেই বা জানবে। আমার এই সাইডটা ব্যথা প্রচণ্ড, সেই জন্য আমার কথা বলার মানে বলতেও কেমন একটা জড়িয়ে যাচ্ছে, যেন এই সাইডটা কামড়ে ফেলছি এরকম একটা হচ্ছে। তো যাই হোক, তো সেরকমই আমিও এই রিপোর্টটা দেখে আমি প্রথমে কিচ্ছু বুঝতে পারিনি। আমি তো সকালে ওই কনসেপ্ট করেছি, সেটা কিটটা দেখেই তো আমার মনের মধ্যে আলাদা টেনশান চলছিল, সেটা তোমাদের সাথে আগে শেয়ার করেছি। আর আমার কী কী প্রবলেম ছিল সেটাও আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আর তো সেই জন্য আমি যখন এটা বুঝতে পারিনি, ডাক্তারকে তো পাঠানো হয়েছে, ডাক্তার সঙ্গে সঙ্গে প্রেসক্রাইব করে দেয় কী কী ওষুধ চলবে, কী কী ইঞ্জেকশান চলবে, কত তারিখ পর্যন্ত চলবে, সব কিছু ডিটেলসে লিখে একদম সঙ্গে সঙ্গে আমাদেরকে রিপ্লাই করে। আর তারপর আমি এটাকে ভালোভাবে জানার জন্য, বোঝার জন্য আমি গুগলে খুলে দেখি এবং এই টেস্টটার সম্বন্ধে আমি জানি, তখন থেকেই আমি বুঝতে পারি যে এটা এইভাবে হয়। তার জন্যই এই যেহেতু আইভিএফ প্রসেস এটা, সেই জন্যই কিন্তু এটা ব্লাডের মাধ্যমে যে পয়েন্টটা জান জেনে তাতে কিন্তু ধরা যায় যে সিঙ্গেল না টুইন্স না যার যেরকম ট্রান্সফার হয়েছে কতটা এমব্রায়ো কাজ করলো সেটা হিসেবে দেখার জন্যই কিন্তু এই টেস্টটা করতে দেওয়া হয়। না নচেত কিন্তু ওই বাড়িতে ইউরিন টেস্ট করেও জানা যায় প্রেগনেন্সি হয়েছে না হয়নি, বা কিট তো ঘরে তো এখন সবাই ঘরেই করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তাররা, গাইনো ডাক্তার যারা হয় তারা কিন্তু ইউরিন টেস্ট করতে বলে। সকালের প্রথম ইউরিনটা ধরে ওটা টেস্ট হয় ল্যাবে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করার ছিল। আর যেদিন আমার কর্তামশাইয়ের জন্মদিন ছিল সেদিনও কিন্তু যখন কেক কাটিং হচ্ছিল তখনও কিন্তু আমি বলেছি যে ইনভিজুয়ালি আমরা এখন তিনজন রয়েছি, সামনের বছর কিন্তু ভিজুয়ালি থাকবো। তো এইভাবে ইঙ্গিত দেওয়ার সাথে সাথে কিন্তু কিছু কিছু ভিডিওতে আমি বলেছি যে আমার সিঙ্গেল বেবি, কিন্তু অনেকে খেয়াল করো না। আসলে ভিডিওটা দেখতে দেখতে তখন এই কথাটা আর মাথায় আসে না যে এখানে এই কথাটা বলেছিল তার মানে এটা হতে পারে। তো যাই হোক, আজ তোমাদের সাথে এই ব্যাপারটা পুরো ক্লিয়ার করে দিলাম। আশা করছি তোমরা যারা যারা অনেকেই প্রশ্ন করেছো আর তারা তাদের প্রশ্নের উত্তর পেয়েছো, আর হয়তো খুশি খুশি হয়েও হয়েও আর হয়ে আমার জন্য প্রে করো যেন আমার সব কিছু ভালোভাবে হয়ে যায়, ভালোভাবে আমার সব কিছু যেন পার হয়ে যায়। আমি তো ভীষণ টেনশান ভয় নিয়ে চলছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর যদি ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করো, আর যদি ইউটিউব থেকে নতুন দেখছো আমার ভিডিও তাহলে ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর <clears throat> যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো প্রতিদিন কমেন্ট করো, অনেকে কমেন্ট করো ডেলি ব্লগ দাও, ডেলি ব্লগ আমি আর কোথায় করে করবো, রোজ ভাবি যে হ্যাঁ করব, আজকে প্রতিদিন ভিডিও দেবো, রোজ মনের শক্তি যোগায়, তারপরে কোথায় যেন হারিয়ে যায়। তো যাই হোক, তোমাদের কমেন্ট পড়ি, আমার ভালো লাগে, তোমরা রোজ কমেন্ট করো। তো তোমাদের সবাই জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.